আসসালামু আলাইকুম, welcome back to Android চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখো কীভাবে আপনারা খুব সহজেই ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো বন্ধুরা চলুন দেখে আসি। তো আপনারা এখান থেকে সর্বপ্রথম আপনাদের ফেসবুকটি ওপেন করে নেবেন। তো এখান থেকে ফেসবুকটি ওপেন করার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ডান কোণে থ্রি ডট লাইন, তো আপনার এই থ্রি ডট লাইনে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পর এখানে একটু নিচে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই অপশানগুলো রয়েছে, এখানে রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে এখানে অপশান চলে আসবে সেটিংস। তো আপনার সেটিংসে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে প্রথমে অপশান চলে আসবে এই যে অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার এই অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা ক্লিক করার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্ট সেটিং, এখানে রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথমে চেঞ্জ পাসওয়ার্ড। তো বন্ধুরা আপনি চেঞ্জ পাসওয়ার্ডে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যদি ইনস্টাগ্রাম থাকে সেগুলো শো করবে এবং এখানে ফেসবুক। তো বন্ধুরা এখানে আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করব সেজন্য এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে ফেসবুক এর তার এই যে দেখতে পাচ্ছেন তার ডান পাশে যে অ্যারো আইকন, তো এখানে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড, মানে আপনাদের বর্তমানে যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, তো আপনার নতুন যে পাসওয়ার্ডটি দিতেছেন আপনাদের আইডিতে সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর নতুন পাসওয়ার্ডটি আবারও এই যে রিটাইপ নিউ পাসওয়ার্ড এই ঘরে বসিয়ে দেবেন। তো বন্ধুরা এখানে কিন্তু আপনাদের সর্বনিম্ন ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে এবং স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো তারপর এখান থেকে পাসওয়ার্ডগুলো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে চেঞ্জ পাসওয়ার্ড, তো আপনার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা ওটিপি কোড চাইলে আপনাদের যে নাম্বার দিয়ে এই ফেসবুক অ্যাকাউন্টটি খোলা সেই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি বসিয়ে দিলেই কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।